রাম মন্দির। রাম মন্দির বললেই আমাদের সবার মনে একটা জায়গার কথাই মনে আসে, তা হলো অযোধ্যা। আমাদের ইচ্ছে থাকলেও ওখানে সবার যাওয়া হয়ে ওঠে না, কিন্তু কলকাতাতে বসে আপনাদের সেই ইচ্ছা কিছুটা হলেও পূর্ণ করতে পারেন। কারণ আমি একথা কেন বলছি, কারণ হলো খোদ কলকাতাতে গড়ে উঠেছে এই সুবিশাল রাম মন্দির। তোমরা যদি এই মন্দিরে আসো তো কিভাবে আসবে? বিধাননগর, শিয়ালদা দুদিক থেকেই তোমরা এখানে আসতে পারো। প্রথমে তোমরা আসবে ইকো পার্কের 4 নম্বর গেট, তারপর ওই 4 নম্বর গেট থেকে কিছুটা যাওয়ার পর পড়বে ডিয়ার পার্ক বা হরিণালয়। ওই ডিয়ার পার্ক বা হরিণালয়ের বাঁ দিকে গেলেই তোমরা এই মন্দিরের যে বিশাল আকৃতির হনুমানজির মূর্তি রয়েছে সেটা তোমরা দেখতে পাবে।
Ram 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 Shri Ram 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 Ram.
এখানে 151 ফুটের বিরাট একটা হনুমান মূর্তি স্থাপন করা হয়েছে। দীর্ঘ উচ্চতা বিশিষ্ট এই হনুমান মূর্তি এই মন্দিরের বিশেষ আকর্ষণ। রাবণ যখন সীতামাকে হরণ করে নিয়ে যাচ্ছিলেন তখন জটায়ু তাকে বাধা দেয়, আর সেই মুহূর্তে জটায়ুর সঙ্গে রাবণের একটি যুদ্ধ হয়, আর সেই যুদ্ধে রাবণ জটায়ুর একটি ডানা কেটে ফেলে ও পরবর্তীকালে এই জটায়ু রামচন্দ্রের কাছে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর পৌরাণিকের এই দৃশ্য এখানে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এত পরিমাণে নারকেল বাঁধার কারণ হলো এখানকার মানুষ তারা মনে প্রাণে বিশ্বাস করে যে ভগবান রামচন্দ্র তাদের মনস্কামনা পূরণ করবে, তো এই নারকেলই হলো তারই প্রতীক। আর হনুমান মূর্তির পাশে রয়েছে একটা জলাশয়। অবশ্য এখন এই জলাশয়ে জল নেই, তো তার উপরেই রয়েছে বিশাল আকৃতির মহাদেব। এই জায়গার কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তো দেখতে পাচ্ছ যে কাজ এখনও চলছে। একটু এগিয়ে গেলে রয়েছে এই গেটটি। এই গেটে রামায়ণের কাহিনী বর্ণিত হয়েছে, যে কাহিনীতে হনুমান তার বুক চিরে রাম ও সীতার অবস্থান দেখানো হয়েছে।
এই যে সাপের মতন একটা গেট দেখতে পাচ্ছ, তার ভেতর দিয়ে একটা সুড়ঙ্গ রয়েছে, যার মাধ্যমে মন্দিরের ভিতরে প্রবেশ করা যায়। আর এখানে একটা বেলগাছ রয়েছে, রয়েছে শিব ও পার্বতীর মূর্তি, তার সাথে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আর তার পাশে রয়েছে একটি সুবিশাল রথ, আর এই রথকে টেনে নিয়ে যাচ্ছে সুন্দর সাতটি ঘোড়া। আর এই রথের সারথি হলো ভগবান শ্রীকৃষ্ণ। কিছুটা সামনে এসে বাঁদিকেই এই সুন্দর মন্দিরটা চোখে পড়বে। সুন্দর একটা ব্যানার লাগানো রয়েছে। তবে এই মন্দিরটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ চলছে। দুতলা মন্দিরটা, বারান্দা রয়েছে, সাদা কালার। সম্ভবত ভিতরে এখনও কাজ পুরো শেষ হয়নি, তবে আশা করা যায় যে কিছুদিনের মধ্যেই এই মন্দিরটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর তার ঠিক ডান পাশে রয়েছে সীতা মায়ের মন্দির। মন্দিরের যেটা মূল গেট, তার দুধারে গাছ এবং পাখিদের সুন্দর ডিজাইন করা রয়েছে। এই মন্দির সপ্তাহে 7 দিনই খোলা থাকে, তবে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত আর বিকেল 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। তবে বিশেষ কিছু দিন, যে দিনগুলো পুরো দিনই এই মন্দির খোলা থাকে, যেমন দেখো রামনবমী রয়েছে, তারপর রয়েছে শিবরাত্রি।
বুঝতে পারলে? কারণ আজ অব্দি কোনো মন্দিরের ভিতরে এরকম রাস্তা দিয়ে আমি জুতো পরে হাঁটি।
ভগবান শ্রী রামচন্দ্রর কাছে সকলের সুস্থ কামনা করে আজকের ভিডিও শেষ করলাম। তো দেখা হচ্ছে এরকমই কোনো এক ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং মা বাবার খেয়াল রেখো।